Easin Malik Ltd পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এমন একটা সিনেমার রিভিউ নিয়ে এসেছি যেটা শুধু একটা সিনেমা না, একটা অ্যাকশন, একটা থ্রিল, একটা শক্তিশালী বার্তা। হ্যাঁ, আমি বলছি ধুরন্ধর সিনেমার কথা। চলুন ডুবে যাওয়া যাক এই দুর্দান্ত যাত্রায়।
ধুরন্ধর মুক্তি পায় পাঁচই ডিসেম্বর দু। পরিচালনায় ছিলেন আদিত্য ধার, যিনি এর আগে ইউরি the surgical স্ট্রাইকের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেছিলেন।
ধুরন্ধর ছবিটি পাঁচই ডিসেম্বর মুক্তি পাচ্ছে। পরিচালক আদিত্য ধর, রণবীর সিং মুখ্য চরিত্রে এবং আর মাধবন অজিত দোভালের ভূমিকায়। গল্পটি ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে আবর্তিত হচ্ছে, যেখানে রণবীর একজন আন্ডারকাভার অফিসার দেশবিরোধী শক্তিদের মোকাবিলা করে। দেশপ্রেম, বিশ্বাসঘাতকতা এবং আত্মত্যাগের গল্প। খুবই উত্তেজনাপূর্ণ একটি সিনেমা। আশা করি আপনার ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পুরো থ্রিল আর ইমোশন তৈরি করেছে। আদিত্য ধরের ডিরেকশন তো একদম কড়া আর ধারালো, মনে হয় আন্তর্জাতিক মানের। প্রত্যেকটা দৃশ্য এত বাস্তব লাগে যেন আপনি সত্যিই দেশপ্রেমে জড়িয়ে গেছেন। পুরো সিনেমাটাই দারুণ হয়েছে। ধুরন্ধর শুধু একটা অ্যাকশন ফিল্ম নয়, এটা একটা বার্তা, যেখানে দেশপ্রেম, আত্মত্যাগ এবং দেশের জন্য লড়াই করা মানুষদের গল্প বলা হয়েছে। এই সিনেমা আপনাকে গর্বিত করবে, ভাবাবে আর চোখ ভিজিয়ে দেবে। এটা একটা খুবই শক্তিশালী সিনেমা, যেটা আপনার মনে গভীর প্রভাব ফেলবে। আমার রেটিং চার পয়েন্ট পাঁচ হবে। এটা একটা দেখার মতো সিনেমা। থিয়েটারে না দেখলে একটা দারুণ অভিজ্ঞতা মিস করবেন, একদম মিস। তো এই ছিল আজকের রিভিউ ধুরন্ধর নিয়ে। একটা সিনেমা আমাদের কাঁদায়, ভাবায়, আবার নতুন করে জেগে ওঠার অনুপ্রেরণাও দেয়। আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন রিভিউ পেতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।